জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে মীন রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। একই স্থানে বক্রী শনি অবস্থান করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। চতুর্থে মিথুন রাশিতে শুক্র আদ্রা নক্ষত্র অবস্থান করবে ও বৃহস্পতিও আদ্রা নক্ষত্রে অবস্থান করবে। পঞ্চমে কর্কট রাশিতে রবি অশ্লেষা নক্ষত্রে ও বক্রী বুধ অবস্থান করবে পুষ্যামী নক্ষত্রে। ষষ্ঠে সিংহ রাশিতে কেতু পূর্বা নক্ষত্রে অবস্থান করবে। সপ্তম স্থানে কন্যা রাশিতে মঙ্গল উত্তর ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। দ্বাদশে রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি মীন, নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, তিথি কৃষ্ণা তৃতীয়া, গণ নর। আজকের রাশিফল। মেষ রাশি, উচ্চশিক্ষা বা গবেষণার ছাড়পত্র পেতে পারেন। আবেগবশত প্রেমের প্রস্তাবে সাড়া না দেওয়াই ভালো। দীর্ঘ প্রচেষ্টার পরও কর্মস্থলে শত্রুতার জন্য পদোন্নতি ঝুলে থাকবে। মাতৃস্থানীয় ব্যক্তির পরামর্শে ভাগ্যোন্নতির যোগ।
বৃষ রাশি, ব্যবসা বা কর্মস্থলে মানসিক চাপ থাকলেও পরিবারের সাহায্য পাবেন। গৃহ নির্মাণের সুযোগ আসবে। শিশু সুলভ আচরণে উচ্চশিক্ষা ও গবেষণার সুযোগ নষ্ট হবে। ক্রোধী মনোভাবের ফলে ব্যবসায় ক্ষতির আশঙ্কা। মিথুন রাশি, ব্যবসায় উন্নতির প্রবল সম্ভাবনা। সন্তানের উচ্চশিক্ষার সুযোগকে কাজে লাগানোর চেষ্টা করুন। জলজ দ্রব্যের ব্যবসায় প্রবল উন্নতির যোগ। পরিবারে অবৈধ প্রেম প্রণয়ের সম্পর্ক থেকে জটিলতা বাড়তে পারে। কর্কট রাশি, শত্রুতার জন্য পদোন্নতি আটকে যেতে পারে। হতাশ না হয়ে নতুন উদ্যমে কর্ম সম্পাদন করুন। ছলনাময়ী নারীর প্রেমের প্রলোভনে জড়িয়ে পড়তে পারেন। মানসিক উদ্বিগ্নতায় কর্মস্থলে সমস্যা বাড়তে পারে। সিংহ রাশি, মাতৃস্থানীয় ব্যক্তির সৌজন্যে ভাগ্যোন্নতির যোগ। নতুন ব্যবসা আরম্ভ করার সুবর্ণ সুযোগ আসবে। উচ্চশিক্ষার সুবাদে দূরে ভ্রমণ বা বিদেশ যাত্রাও হতে পারে। ভুল বাক্যালাপে স্বজন বন্ধুর সঙ্গে মতবিরোধ দেখা দেবে। কন্যা রাশি, ছেলে মানুষই মনোভাবে গুরুত্বপূর্ণ সুযোগ হাতছাড়া হতে পারে। কর্মের প্রতি আরও দায়িত্বশীল হন। বিলাসবহুল দ্রব্যের ব্যবসায় অধিক লাভের যোগ। সুপরিকল্পিত চিন্তাধারায় কর্মে উন্নতির যোগ অব্যাহত থাকবে। তুলা রাশি, কর্মস্থলে একাধিক গুরুদায়িত্ব সফলতার সঙ্গে শেষ করবেন। পদোন্নতির সঙ্গে দায়িত্ব বাড়বে। কর্মক্ষেত্রে পদোন্নতি ও দূরে বদলির সংবাদ পেতে পারেন। জল বিভাগে প্রশাসনিক পদে কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা।
বৃশ্চিক রাশি, কর্মস্থল বা ব্যবসা ক্ষেত্রে নানাবিধ সমস্যার সম্মুখীন হবেন। মানসিক অশান্তিতে দিন কাটবে। শত্রুতার কারণে আটকে থাকা পদোন্নতির জট খুলতে পারে। প্রেম প্রণয়ের বিরহ যন্ত্রণার সন্তোষজনক সমাধান হবে। ধনু রাশি, গুরুত্বপূর্ণ কাজগুলি আজকের মধ্যেই শেষ করার চেষ্টা করুন। কর্মস্থলে আর্থিক উন্নতি ও পদোন্নতির যোগ। কর্মপরিকল্পনা ত্রুটিতে কর্মস্থলে বিড়ম্বনা দেখা দিতে পারে। কর্মক্ষেত্রে প্রেমের জালে জড়িয়ে সম্মানহানি ঘটতে পারে। মকর রাশি, আজকের দিনটি ঘটনাবহুল ব্যস্ততার মধ্যে কাটবে। মানসিক চাপের ফলে অবসন্ন ও ক্লান্ত হয়ে পড়বেন। শিল্পী, কলাকুশলী ও সৃজনশীল ব্যক্তিদের কর্মে ভাগ্যোন্নতির যোগ। ব্যবসায় লগ্নি করবেন না, আর্থিক ক্ষতির আশঙ্কা। কুম্ভ রাশি, একাধিক কাজের দায়িত্ব একা হাতে সামলাতে হিমশিম খাবেন। গুরুত্বপূর্ণ কাজ দায়িত্বের সঙ্গে সারুন। মানসিক দৃঢ়তা ও একাগ্রতায় গুরুত্বপূর্ণ কঠিন কাজে সাফল্য লাভ। অতি আবেগ প্রবণতায় প্রেমে প্রতারিত হতে পারেন। মীন রাশি, পরিবারের সকলের সঙ্গে আলোচনা করে কঠিন কাজের সিদ্ধান্ত নিন। পারিবারিক ব্যবসায় আয়ভাব শুভ। শৌখিন ও বিলাসী দ্রব্য বা খাদ্যবস্তুর ব্যবসায় অধিক লাভের যোগ। ছেলে মানুষিতে উচ্চশিক্ষার সুবর্ণ সুযোগ নষ্ট হতে পারে। শ্রীকৃষ্ণকে কেন ভগবান বলা হয়?
আমরা বিষ্ণুর দশ অবতারের কথা শুনেছি, কিন্তু এই দশ অবতারের কারণ কি? কেন তিনি যুগে যুগে অবতার রূপে আবির্ভূত হন? আজ জানাব সেই পৌরাণিক ব্যাখ্যা। যখন পৃথিবীতে অধর্ম, বিশৃঙ্খলা এবং আসরিক শক্তির বৃদ্ধি ঘটে, তখন বিষ্ণু জগতে ধর্ম ও ন্যায় প্রতিষ্ঠা, অধর্মের বিনাশ ও বিশিষ্টজনেদের রক্ষার জন্য অবতার রূপে অবতীর্ণ হন। বিষ্ণুর অসংখ্য অবতারদের মধ্যে প্রধান হল দশজন অবতার। এই দশটি অবতারের মধ্যে গুরুত্বপূর্ণ অবতার হল কৃষ্ণের অবতার। কৃষ্ণ হল বিষ্ণুর অষ্টম অবতার। বৈষ্ণব পণ্ডিতগণের মতে এখানে কৃষ্ণ স্বয়ং ভগবানের রূপ ধারণ করে আবির্ভূত হয়েছিলেন। শুধু তাই নয়, তিনি স্বয়ং ঈশ্বর। দ্বাপর যুগ হল হিন্দু ধর্মের চার যুগের মধ্যে তৃতীয় যুগ। দ্বাপর যুগে ধর্ম ও পুণ্যের পরিমাণ আগের যুগের তুলনায় হ্রাস পায় এবং পাপের প্রভাব বৃদ্ধি পায়। এই কারণেই দ্বাপর যুগে অনেক অত্যাচারী রাজার আবির্ভাব হয়েছিল। তবে তাদের মধ্যে কংস ছিলেন অন্যতম। কংস ছিলেন মথুরার রাজা এবং তিনি ছিলেন অত্যন্ত নিষ্ঠুর ও অত্যাচারী। তিনি তার পিতা উগ্রসেনকে বন্দী করে নিজে রাজা হয়েছিলেন এবং প্রজাদের ওপর নানা ধরনের অত্যাচার করতেন। দ্বাপর যুগে অত্যাচারী শাসকদের মধ্যে আরও অনেকের নাম উল্লেখ করা যায়, যেমন শিশুপাল চেদি রাজ্যের রাজা ছিলেন এবং শ্রীকৃষ্ণের অন্যতম শত্রু ছিলেন। জরাসন্ধ মগধ রাজ্যের রাজা ছিলেন এবং কংসের শ্বশুর ছিলেন। তিনি ছিলেন অত্যন্ত শক্তিশালী এবং অত্যাচারী। ধৃতরাষ্ট্র কুরুর রাজা ছিলেন, তবে তিনি ছিলেন দুর্বল এবং তার পুত্র দুর্যোধনের অত্যাচারে তিনি বাধা দেননি। এছাড়াও শাল্ব, বিরাট, হংসধ্বজ, কুশধ্বজ, ময়ূরধ্বজ, বভ্রুবাহন, রক্ষাঙ্গদ, দুর্যোধন, উগ্রসেন প্রমুখ শাসকেরাও দ্বাপর যুগে অত্যাচারী ছিলেন বলে পুরাণ ও ইতিহাসে উল্লেখ আছে। হিন্দু বিশ্বাস অনুযায়ী যখনই পৃথিবীতে ধর্মের অভাব দেখা যায়, অনাচার অত্যাচার বেড়ে যায়, তখনই ভগবান বিভিন্ন রূপে পৃথিবীতে আবির্ভূত হন এবং কৃষ্ণ ছিলেন তার অন্যতম উদাহরণ। কৃষ্ণ ছিলেন বিষ্ণুর দশাবতারের অন্যতম। তিনি মথুরায় দেবকী ও বাসুদেবের পুত্র হিসেবে জন্মগ্রহণ করেন কংসের অত্যাচার থেকে পৃথিবীকে রক্ষা করার জন্য।
কৃষ্ণ তার লীলা এবং গীতার মাধ্যমে ধর্ম ও কর্মের গুরুত্ব প্রচার করেন। কৃষ্ণকে শুধু বিষ্ণুর অবতার হিসেবেই নয়, অনেকে স্বয়ং পরমেশ্বর ভগবান হিসেবেও পূজা করেন। কৃষ্ণ হলেন ঈশ্বরের সর্বোচ্চ প্রকাশ, যিনি লীলা এবং বিভিন্ন রূপে ভক্তদের রক্ষা করেন ও মার্গ দর্শনের পথ দেখান। শ্রীকৃষ্ণ ধর্ম রক্ষার্থে একাধিক অসুর এবং অন্যান্য শত্রুকে বধ করেছিলেন, যেমন কংস। কৃষ্ণ কংসকে বধ করেন, যিনি ছিলেন তার মামা এবং অত্যাচারী শাসক। কংসের আট ভাই। কংসের আটজন ভাইকে বলরাম বধ করেন। অঘাসুর। কৃষ্ণ একটি বিশাল অজগরের রূপ ধারণকারী অঘাসুরকে বধ করেন, যিনি শিশুদের হত্যা করার চেষ্টা করেছিলেন। বকাসুর। কৃষ্ণ বকাসুর নামক একটি দৈত্যকে বধ করেন, যিনি একটি কাকের ছদ্মবেশে ছিলেন। ধেনুকাসুর। কৃষ্ণ ধেনুকাসুরকে বধ করেন, যিনি একটি গাধার রূপ ধারণ করেছিলেন এবং বৃন্দাবনে বসবাসকারী গবাদি পশুদের ক্ষতি করছিলেন। প্রলম্বাসুর। কৃষ্ণ বলরামের সাথে প্রলম্বাসুরকে বধ করেন, যিনি একটি রাখালের ছদ্মবেশে ছিলেন। পৌন্ড্রক। শ্রীকৃষ্ণ পৌন্ড্রক নামক এক ব্যক্তিকে বধ করেন, যিনি নিজেকে ভগবান বিষ্ণু বলে দাবি করতেন। এছাড়াও কৃষ্ণ আরও অনেক অসুর এবং দুষ্ট শক্তির বিনাশ করেছিলেন, যারা মানুষকে কষ্ট দিচ্ছিল। এই বধগুলি কেবল যুদ্ধ বা সহিংসতা নয়, বরং ধর্ম ও ন্যায় প্রতিষ্ঠার জন্য কৃষ্ণের লীলার অংশ ছিল। কৃষ্ণ শিশুপালকে বধ করেছিলেন, কারণ শিশুপাল একাধিকবার কৃষ্ণকে অপমান করেছিলেন। শেষে কৃষ্ণ শিশুপালকে সুদর্শন চক্র দিয়ে বধ করেন। কৃষ্ণ ছাড়া কোনো অবতারের কাছেই সুদর্শন চক্র ছিল না, এই জন্যেই তিনি স্বয়ং ভগবান বিষ্ণু। আজকের প্রথম লটারি বিজেতা শুভময় নাগ। জন্ম তারিখ আট এক উনিশশো উননব্বই, জন্ম সময় দুপুর বারোটা পঁয়ত্রিশ মিনিট, জন্মস্থান কলকাতা। জাতকের লগ্ন মেষ, রাশি মকর, নক্ষত্র উত্তর আষাঢ়া, গণ নর।
জাতকের লগ্নে মঙ্গল থাকায় অত্যাধিক রাগী ও জেদি হতে পারে। বিয়ে বা বিবাহিত জীবনে কিছু সমস্যার সৃষ্টি করবে। দ্বিতীয় নবম স্থানে শুক্রের ঘরে বৃহস্পতি ও বৃহস্পতির ঘরে শুক্রের অবস্থান ক্ষেত্র বিনিময় যোগ হওয়ায় জীবনে প্রচুর অর্থ আয় করতে পারবেন। ভাগ্যস্থানে রবি শনি বিষ দোষ সৃষ্টি করায় পিতার সঙ্গে মতবিরোধ হতে পারে ও মাঝে মধ্যে ভাগ্য বিপর্যয় ঘটতে পারে। জন্মস্থান থেকে দূরে বা বিদেশে ভাগ্যোন্নতির যোগ। আজকের দ্বিতীয় লটারি বিজেতা সুজিত দাস। জন্ম তারিখ চব্বিশ বারো উনিশশো একানব্বই, জন্ম সময় সকাল দুটো পঞ্চান্ন মিনিট, জন্মস্থান বরাকর, বর্ধমান। জাতকের লগ্ন তুলা, রাশি কর্কট, নক্ষত্র পুষ্যামী, গণ দেব। জাতকের জন্মছক বেশ ভালো। লগ্নে সক্ষেত্রী শুক্র, টেকনিক্যাল শিক্ষা বা ইঞ্জিনিয়ারিং করলে জীবনে প্রচুর উন্নতি করতে পারবে। তৃতীয় একাদশে রবি বৃহস্পতি ক্ষেত্র বিনিময় যোগ সৃষ্টি করায় সরকারি উঁচু পদে চাকরি করতে পারবেন। আপনার প্রশ্ন ছিল বিয়ে কবে হবে। বর্তমানে শুক্র ও রবির দশা চলায় বিয়ে দেখাশোনা হয়েও ভেঙে যেতে পারে। দু হাজার ছাব্বিশ সালে জুনের পর অবশ্যই বিয়ে হবে, তবে জটক বিচার অবশ্যই দরকার। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন nine zero five triple one two five three one এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।